পনেরো থেকে বিশ বার কল দিয়েছি, তার সাথে আমার কথা হয়েছে যে আলী রিয়াজ ভাই, আমরা কিন্তু একটা স্টেক হোল্ডার, আমাদের ওপিনিয়নটা নেন, একদিন ডাকেন। এইভাবে কয়েকদিন বলতে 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 উনি বললেন আচ্ছা আপনাকে ডাকবো, সোমবারে আসবেন, সোমবারে আমি জানাই দিব। উনি মিথ্যা কথা বলেছেন। আমি আপনার এই ইয়েতে বলি, আপনার এই ট্যাক্সতে ওনার কাছে কাটপিসটা পাঠিয়ে দিয়েন। উনি আমাকে মিথ্যা বল প্রতিশ্রুতি দিয়েছেন বেশ কয়েকবার। আপনি একটা দলের একজনই নেতা, তাকে নিয়ে আপনি ওই রিয়াজ সাহেব, ডক্টর রিয়াজ সাহেব বসে বসে তার কাছ থেকে বক্তব্য শুনেন, তার কাছ থেকে পরামর্শ নেন, কিন্তু যে সেনাবাহিনী দেশটাকে পুরো একটা লাইনে নিয়ে আসলো, সেই সেনাবাহিনীর অফিসারদেরকে আপনি ডাকলেন না, ডাকলেন না একদিনও না। জুলাই সনদ কিসের হবে আপনার? ডক্টর আলী রিয়াজ, আমরা যদি সেই পার্টিসিপেট না করতাম, এই রিটায়ার্ড অফিসাররা, আমরা বিভিন্ন ডিওএইচএস এ মিছিল মিটিং যদি না করতাম, আর্মিও উদ্বুদ্ধ হতো না, আপনারাও উদ্বুদ্ধ হতেন না।
এখন স্টেক হোল্ডারদের উপস্থিতিতে বলা হয়েছে, স্টেক হোল্ডার বলতে কাদেরকে রাখা হচ্ছে?
এইটাই আপনি দেখেন কাদেরকে রাখা হয়েছে, যারা আন্দোলনের সাথে ন্যূনতম সম্পর্ক ছিল না, তারাই আবার জুলাই আন্দোলনের ই লিখছে। আপনি বলেন। এই আপনার মূল প্রশ্নের উত্তরে যাওয়ার আগে একটু ক্লিয়ার করতে চাই, সেটা হলো এক শ্রেণীর লোক, আপনাকে, আপনার আমি সকল দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বলছি আপনাদেরকে, প্লিজ আমি আপনাদেরকে অনুরোধ করব, সেলিম ভুইয়া ভাই যে কথাটা বললেন এটা কোরআনের কথা, আপনারা ধারণা করে কোনো কথা বলবেন না, কেননা ধারণা করে কথা বলাটা ভুল হতে পারে এবং আল্লাহ নির্দেশ দিয়েছেন যাতে আমরা ধারণা করে কথা না বলি। এটা আমি পবিত্র কোরআন থেকে যেটা পড়েছি সেটাই বললাম। কিন্তু বাংলাদেশের মানুষ এখন, বিশেষ করে ইন্ডিয়ার এজেন্সি যারা বাংলাদেশে কাজ করছে, তারা কিন্তু প্ল্যান বি, তাদের প্ল্যান এত ব্যর্থ হয়েছে হাসিনারটা যে আজীবন কিয়ামত পর্যন্ত এই দেশটাকে।
তো প্ল্যান বি যেটা তৈরি করছে বা যেটা বাস্তবায়ন করার চেষ্টা করছে, এর মধ্যে তো আর্মির সম্পৃক্ত দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, আমি আমি সাগর ভাই একটু একটা শেষ করে নিই। দেখেন, এই যে ইন্ডিয়া চাচ্ছে এই দেশটাকে অস্থিতিশীল করার জন্য, তাদের করতলগত করার জন্য, যে কোনো বললে মানে ছলে বলে কলে কৌশলে, ইন্ডিয়া কিন্তু বসে নাই, তার এজেন্সিরাও বসে নাই, সেই দশ থেকে পনেরো লক্ষ লোকও বসে নাই, তারা কাজ করছে কি?
হুম হুম হুম
সেখানে দুইটা জিনিস তাদের করতে হবে রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য। এক নাম্বার টার্গেট হলো আপনার আর্মিকে ডিস্টেবিলাইজ করা, আর্মিকে ডিস্টেবিলাইজ করা, কারণ আর্মি যদি দুর্বল হয়ে যায় দেশটা দুর্বল, এটা স্বাভাবিক। কেন ভাই পাঁচ তারিখে তো সবাই ওই ক্যান্টনমেন্ট মুখেই দৌড়াইছে, কে দৌড়ায় নাই বলেন? এমন কোন ব্যক্তি ছিল? সেখানেই তো দৌড়িয়েছেন। এত কথা বলবেন এখন ওই একা।
দৌড়েছে, এত দৌড়ের পর কোথায় গেছে?
আচ্ছা, তারপরে দেখুন এই আর্মিকে ইন্ডিয়া ডিস্টেবিলাইজ করার জন্য এখন যে কথাগুলো বলছে, ওয়াকারের বিরুদ্ধে বলছে, বিভিন্ন ইয়েদের বিরুদ্ধে বলছে, পুরো আর্মির বিরুদ্ধে বলছে, তাদের কিন্তু এজেন্ডা হলো তারা নিজেরাই বুঝে না যে ইন্ডিয়ার কথা বলছে।
হুম।
আপনি জেনারেল ওয়াকারুজ্জামানকে বাদ দিলেন, তার জায়গায় কোন জেনারেলকে বসাবেন? তাহলে কি ইন্ডিয়া থেকে জেনারেল এসে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান হবেন? তাদের কি ওই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য? Find out a single general better than Waker at this moment.
ওয়াকারের চেয়ে ভালো একটা জেনারেলের নাম বলেন, যাকে বলবেন সেও তো হাসিনার তৈরি, হাসিনার আমলেই তৈরি হয়েছে। আপনি কাকে বসাবেন এখন সেটা কেউ চিন্তা করে না। সমানে ওয়াকারের পক্ষে একটা কথা বললেই আপনি দালাল টালাল বলে, ওয়াকারের দালাল এই সেই বলে টলে, আরে আপনার দেশ নিয়ে চিন্তা করেন না, দেশ সম্পর্কে কোনো জ্ঞানই নাই আপনাদের। আপনারা ইন্ডিয়ার শেখানো বলে বলছেন, যে লোকটা ইন্ডিয়ার বিরুদ্ধে আমি সেই আমার জন্ম থেকে ফাইট করছি, আমার দাদা ফাইট করেছেন, আমার বাবা ফাইট করেছেন, আমি করে যাচ্ছে সেই ইন্ডিয়ার, সেই ইন্ডিয়ার কথাগুলো আজকে কর্নেল হকের গাড়ি চাপিয়ে দিচ্ছেন আপনারা। আপনি দেখেন মন্তব্য কয়েকটা দেখলাম, কয়েকটা কূপমণ্ড লোকগুলো, কুলাঙ্গার লোকগুলো কথা ছড়াচ্ছে, দালালি সালালি, এগুলো কিন্তু দেশের পরিস্থিতি খারাপ করার জন্য। এখন আসুন, এই যে সেনাবাহিনীতে একজন অফিসার ধরা পড়লো, যদি সেনাবাহিনী ইন্টেলিজেন্স উইং না কাজ করতো তাহলে কি ছেলেটা ধরা পড়তো? মেজর সাদেক কখনো ধরতে পারা পড়তো না। ভিতরে ডিসিপ্লিন ঠিক রাখার জন্য প্রত্যেকটা কমান্ড লেভেলে কাজ করছে তারা। এই আর্মিতে কখন বিশৃঙ্খলা সৃষ্টি হতে দেবে না, একেবারে যে কোনো মূল্যে। হাসিনাকে কি ফিরিয়ে আনার কোনো অবকাশ আছে? কোনোভাবে হবে? কখনো না। সুতরাং আপনারা যারা কথাবার্তা বলেন একটু চিন্তা ভাবনা করে বললেন, এবং দেশকে অস্থিতিশীল করার জন্য যে কথাটা বললে অস্থিতিশীল হবে সেই কথাটা বলবেন না। দেশটা খুব একটা খারাপ অবস্থায় আছে, এই খারাপ অবস্থায় আর্মিকে শক্তিশালী করুন। আর্মি কখনো, যে আর্মি দেশ স্বাধীন করেছে, যে আর্মি পঁচাত্তর সালে ঘুরে দাঁড়িয়েছিল, যে আর্মি প্রত্যেকটা সময় ঘুরে দাঁড়িয়েছে, আবার এখনো ঘুরে দাঁড়িয়েছে, সে আর্মির পক্ষে থাকুন, তাহলে শক্তিশালী হবে দেশ। ডক্টর ইউনূসকেও বলবো, আপনি আর্মিকে ভালোবাসেন, লাভ হবে দেশের, আপনার না হলেও। এই কনফিডেন্সে নেন, দেখবেন যে সাত দিনের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হয়ে যাবে। শুধু আঙ্গুল দিয়ে আপনারা কাউকে খারাপ খারাপ পথে যাওয়ার জন্য ইঙ্গিত দিবেন না। এখন আসুন আমাদের জুলাই সনদ। সাগর ভাই, আপনি যথার্থ বলেছেন, জুলাই সনদের স্টেক হোল্ডার কারা আপনি বলেন তো?
কিন্তু আমি একটা আরেকটা জিনিস আপনার কাছে শুনতে পারিনি এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত আপনি স্পষ্ট করেননি যে এখন যেই আর্মির প্রশংসা করেছেন, ডেফিনেটলি আর্মির প্রশংসা না করে কোনো উপায় নেই। ডক্টর যারা সেলিম ভুঁইয়া কিন্তু স্পষ্ট করে বলেছে তৎকালীন সময় আর্মির কি ভূমিকা ছিল, এগুলো অস্বীকার করার কোনো সুযোগ। কিন্তু এখনকার যে ভূমিকা আর্মির মধ্যে থেকে আসছে তা আরো ভয়ঙ্কর বিষয়, সেটাকে কি আপনারা স্বীকার করবেন? সেটির পেছনে কারা কারা জড়িত? আমরা দেখতে পাচ্ছি যে রানিং আর্মির মেজর, সার্ভিং মেজর, তার নেতৃত্বে বিভিন্ন ধরনের ট্রেনিং দেওয়া হচ্ছে দেশ বিরোধীদের। কোথায় আপনার সেনাবাহিনী?
সাগর সাগর ভাই, আপনি এই অফিসারটা এই অফিসারটা ছুটি নিয়ে পার্বত্য চট্টগ্রাম থেকে এসছে।
কোথায় আপনার সেনাবাহিনীর সেনা গোয়েন্দা, মিলিটারি ইন্টেলিজেন্স?
তার মনের ভিতরে কি, এটা আর্মি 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 হেডকোয়ার্টার কিংবা সেনাপ্রধান কিংবা একজন মেজর, এই মেজরের খবর রাখার সময় নাই সেনাপ্রধানের।
হুম।
এই মেজরের খবর যারা রাখার তারা ঠিকই রেখেছে, ঠিকই রাখার পরে সে ধরা পড়েছে। যখনই ষড়যন্ত্রের সূত্রপাত শুনতে পেল, এরকম তো অসংখ্য মেজর আর হাসিনা তৈরি করে গেছে, তাদেরকে তো অবজারভেশনে রাখা হয়েছে। এখন কি আপনি চান ওই হাসিনার মতো প্রত্যেককেই একজন দুইজন করে এরকম বাইর করে দেওয়া হোক, হকের মতো বের করে দিবে? সেনাবাহিনীর একটা প্রসিডিউর আছে, সেই প্রসিডিউরটা ফলো করা হচ্ছে। প্রত্যেকটা হত্যাকারীকে আপনার যারা, যাদেরকে আপনি এই যে জেনারেল, ব্রিগেডিয়ার যারা অপরাধী ছিল, এটা তো জেনারেল ওয়াকারের কাজ নয়, এটা সরকারের কাজ, ডক্টর ইউনূসের কাজ। কেননা সেনাবাহিনী প্রধান একটা লেভেল পর্যন্ত ডিল করতে পারেন, কর্নেল এন্ড অ্যাবাভকে ডিল করতে হয় সেনা এই আপনার রাষ্ট্রপ্রধানের, সরকার প্রধানের, সরি সরকার প্রধানের। সরকার প্রধান যদি নির্দেশ দেন ইয়ে আমাদের সেনা প্রধানকে, আপনার এই জেনারেল নির্দেশও দেওয়ার দরকার নাই, উনি ওয়ারেন্ট ইস্যু করবেন। ওই সমস্ত সব রিটায়ার্ড জেনারেল, আমি নাম বলতে চাই না, তারা দিব্যি গল্ফ খেলছে, বিভিন্ন আরামায়েশে হচ্ছে, এদেরকে গ্রেপ্তার করা, গ্রেপ্তার পরোয়ানা জারি করা কি জেনারেল ওয়াকারের দায়িত্ব নাকি সরকারের দায়িত্ব? এটা বলেন আপনি আমাকে। যে সরকার কেন সেই দায়িত্বটা পালন করছে না? সরকার দায়িত্বটা পালন করুক, যে এদেরকে গ্রেপ্তার করেন। এই এই গ্রেপ্তার সরকারের দায়িত্ব, জেনারেল ওয়াকারের দায়িত্ব না।
হুম।
আবার বলছি, যারা জানেন না, আইন কানুন জানেন না, দেশ সম্পর্কে জানেন না, সেনাবাহিনী, সেনা প্রধান, সেনাবাহিনী কিভাবে চলে সেটা জানেন না, সেটা আপনারা বললেন না। আপনি দেখেন নাই হাসিনার সময় প্যারালাল একটাই চলতো, ডক্টর ইয়া জেনারেল ইয়া সিদ্দিক, তারেক সিদ্দিক, তারা সে আলাদাভাবে তার লোকগুলোকে সে লালন পালন করত। যার প্রমোশন হওয়ার কথা ছিল না মেজর থেকে লেফটেন্যান্ট কর্নেল, তাদেরকেও জেনারেল বানিয়ে দিয়েছে সে। জেনারেল বানিয়ে দিয়ে যত যা ঘটনা ঘটনা, তারা তো সেনা প্রধানের অধীনে ছিল না। এখন এই যে ঘটনাটা বললেন সাগর ভাই, সাথে সাথে কিন্তু সেনা সদর অ্যাকশন নিয়েছে এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে, ইন্টারোগেশন করা হচ্ছে, কারা কারা এটার সাথে জড়িত সব বের হয়ে আসবে। এটা সেনাবাহিনী কখনো কম্প্রোমাইজ করবে না, কখনো না, কখনো না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, তাহলে সেদিন যখন কম্প্রোমাইজ করবে এই আর্মি টিকবে না, আর্মি ধ্বংস হয়ে যাবে। এই সেনাপ্রধান আর্মিকে কমান্ড করতে পারবেন না। এবং আজকে ধন্যবাদ জানাতে হয় একমাত্র আমাদের এই যে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপি কিন্তু এই সেনাবাহিনীর কার্যক্রমগুলোকে সবসময় আপহোল্ড করে। আমি দেখেছি তাদের কার্যক্রমে, এটা যদি সবাই করতো সেনাবাহিনী আর উৎসাহিত হতো, আর ডক্টর ইউনূস যদি করতো তা নাথিং লাইক it, দেশের এই অবস্থা হতো না। এখন জুলাই সনদে আসি সাইফুল ভাই, আমি মনে হয় apparently I have clear the ইয়ে, আর এটা তো শেষ নাই বলার। আমি শুধু অনুরোধ করবো সমস্ত এই সমস্ত ভাইদেরকে,
জি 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 জুলাই সনদ নিয়ে শেষ মিনিটে বলবেন প্লিজ।
আপনারা বিভ্রান্তি ছড়াবেন না।
হ্যাঁ,
যারাদেরকে যারা করছেন ভাই, আপনারা জানেন না, অনেক পলিটিক্যাল লিডাররা যা ইচ্ছা তা বলছেন আর্মির বিরুদ্ধে মুখে মুখে। আপনি কার বিরুদ্ধে বলছেন ভাই? আপনি কি ইন্ডিয়া থেকে আর্মি এনে দেশ চালাবেন? আপনি কেন আপনার নিজের সন্তানদেরকে আপনারা এরকম তুচ্ছ তাচ্ছিল্য করে বকাবকি খারাপ ভাষায় আপনারা কাজগুলো করছেন? এটা মোটেও সহনীয় নয়, শোভনীয় নয়। আপনি আর্মি ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছেন, আর্মি ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে ধরে ধরতেছে লোকগুলো, আবার আদালতে গিয়ে ছাড়া পেয়ে যাচ্ছে। এটা কি আর্মির দোষ? এটা কি আর্মির দোষ? আজকে একদিকে অ্যারেস্ট করলেন, পুলিশের কাছে নিয়ম হলো আপনি অ্যারেস্ট করে কিন্তু পুলিশের কাছে হ্যান্ড ওভার করতে হবে। আর্মির আর্মি অ্যারেস্ট করে ঠিক, কিন্তু আইনের কার্যক্রম শুরু হয় কিন্তু পুলিশের হাত দিয়ে। পুলিশ সেটাকে চার্জশিট তৈরি করবে, পুলিশ তাকে ই করবে, আপনার আদালতে পাঠাবে। এখন আর্মি ধরার পরে যদি তারা ছাড়া পেয়ে যায়, এটা কি আর্মির দোষ? সেটাও আমাদের সাধারণ লোকেরা জানেন না, এবং উচ্চশিক্ষিত যাদেরকে সুশিক্ষিত বলি তারাও জানেন না। এখন জুলাই সনদে চলে আসি, যেহেতু অনুষ্ঠান দীর্ঘায়িত হয়ে যাচ্ছে। জুলাই সনদে উচিত ছিল আজকে সেনাবাহিনীরও যে ভূমিকা ছিল, সেনাবাহিনীকে একটা স্টেক হোল্ডার করা। অসংখ্য, আপনি একটা দলের একজনই নেতা, তাকে নিয়ে আপনি ওই রিয়াজ সাহেব, ডক্টর রিয়াজ সাহেব বসে বসে তার কাছ থেকে বক্তব্য শুনেন, তার কাছ থেকে পরামর্শ নেন, কিন্তু যে সেনাবাহিনী দেশটাকে পুরো একটা লাইনে নিয়ে আসলো, সেই সেনাবাহিনীর অফিসারদেরকে আপনি ডাকলেন না, ডাকলেন না একদিনও না। আমি ডক্টর রিয়াজকে অসংখ্যবার বলেছি যে রাওয়া নামে একটা অর্গানাইজেশন আছে, রাওয়াতে এখানে হাজার হাজার রিটায়ার্ড ব্রিলিয়ান্ট অফিসার এটার মেম্বার, এবং তিন বাহিনীও এটার সাথে পরোক্ষভাবে জড়িত। আমাদের তো একটা সে আছে, আপনি ভবিষ্যতে দেশে কু যাতে না হয়, ভবিষ্যতে যাতে দেশটাকে সামরিক বাহিনীর বিরুদ্ধে জনগণ রুখে না দাঁড়ায়, এই ধরনের কার্যক্রমগুলো, এই পরামর্শগুলো তো আমাদের কাছ থেকে নিতে পারতেন। আপনি সব লেভেল থেকে নিলেন, কিন্তু আপনি সেনাবাহিনীর কথা আপনি শুনলেন না। জুলাই সনদ কিসের হবে আপনার? ডক্টর আলী রিয়াজ, আমরা যদি সেই পার্টিসিপেট না করতাম, এই রিটায়ার্ড অফিসাররা, আমরা বিভিন্ন ডিওএইচএস এ মিছিল মিটিং যদি না করতাম, আর্মিও উদ্বুদ্ধ হতো না, আপনারাও উদ্বুদ্ধ হতেন না।
এখন স্টেক হোল্ডারদের উপস্থিতিতে বলা হয়েছে, স্টেক হোল্ডার বলতে কাদেরকে রাখা হচ্ছে?
এইটাই আপনি দেখেন কাদেরকে রাখা হয়েছে, যারা আন্দোলনের সাথে ন্যূনতম সম্পর্ক ছিল না, তারাই আবার জুলাই আন্দোলনের ই লিখছে। আপনি বলেন, এই যে উপদেষ্টারা কয়জন এই আপনার জুলাই আন্দোলনের সাথে জড়িত? একজনের নাম বলেন তো, একজনের নাম বলেন আপনি। সবই তো আপনি কি বলবো, আমি এই শ্রদ্ধেয় ব্যক্তিত্বদের, আমি শুধু আমার দুইজন শ্রদ্ধেয় স্যারকে আমি খুব শ্রদ্ধা করি। একজন হলেন জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী।
জনাব জনাব আলী রিয়াজ, জনাব জনাব আলী রিয়াজ নিজেই তো তিনি দেশে ছিলেন না এক, আর নিজে যখন বিদেশে ছিলেন, আমরাও তো বিদেশে ছিলাম, আমরা তো প্রতি ক্ষণে ক্ষণে সেকেন্ডে সেকেন্ডে যুদ্ধ করেছি। উনি একটা লেখা, একটা টুকরা লেখা লিখেছেন বলে আমার মনে হয় না ওই সময়।
আমি ওনাকে দশ থেকে দশ বার, কমপক্ষে হলো পনেরো থেকে বিশ বার কল দিয়েছি, তার সাথে আমার কথা হয়েছে যে আলী রিয়াজ ভাই, আমরা কিন্তু একটা স্টেক হোল্ডার, আমাদের ওপিনিয়নটা নেন, একদিন ডাকেন।
এইভাবে কয়েকদিন বলতে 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 উনি বললেন, আচ্ছা আপনাকে ডাকবো, সোমবারে আসবেন, সোমবারে আমি জানাই দিব। উনি মিথ্যা কথা বলেছেন। আমি আপনার এই ইয়েতে বলি, আপনার এই ট্যাক্সতে ওনার কাছে কাটপিসটা পাঠিয়ে দিয়েন। উনি আমাকে মিথ্যা বল প্রতিশ্রুতি দিয়েছেন বেশ কয়েকবার যে আপনাকে ডাকতেছি ডাকতেছি। যখন আবার ডাকে না, আমি মেসেজ দেই, উনি করলেন কি, এক বলে আমি একটা ইমেল দিচ্ছি, সেই ইমেইলে আপনি আপনি ই করেন, অ্যাপ্লাই করেন। দেখেন,
না, কিন্তু আপনি তাকে, তিনি কে? তিনি তো ডাকার কেউ না, তাকে আপনি এত অনুরোধ করতে যাবেন কেন?
না না, উনি তো এই সংস্কারের সাথে জড়িত, এই সংস্কার
হ্যাঁ, না জড়িত থাকলেও সব
এবং আপনার মাহবুবকে, এই যে আপনার উপদেষ্টা আছে না ছাত্রদের পক্ষ থেকে, কি নাম, মাহবুব দিত নাকি আছে না এখন এখন হ্যাঁ, মাহফুজকে আমি ফোন করেছি, মাহফুজকে একদিন শুধু ফোন ধরেছে মাহফুজ, একদিন ফোন করে শুধু তার অনুষ্ঠানে আমাদের রাওয়ার আমি সিনিয়র ভাইস চেয়ারম্যানকে পাঠিয়েছিলাম, এরপরে আর উনি ফোন ধরেন না।
মাহফুজ মাহফুজ হুম।
অর্থাৎ জিনিসটা এরকম হয়েছে, প্রিন্সিপাল সেলিম ভুইয়া যেহেতু একজন এডুকেশন মানে এডুকেশনিস্ট,
কিছুদিন পর মানে তারা আপনাদেরকে ফোন দিবে, আপনারা ফোন ধরবেন না, সেই সময় চলে আসবে।
এইভাবে বলি, হ্যাঁ সাইফুল ভাই, আমি এই কথাটা এইভাবে বলি, একজন কবি লিখেছেন, God and soldiers all men adore.
হ্যাঁ।
Selim Bhuiyan ভাই শুনতেছেন? সেলিম ভুইয়া ভাই,
হুম হুম।
জি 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 শুনছি।
God and soldiers all men adore in times of danger, not before. Once things are righted, God is forgotten, poor soldiers are slighted. দেখেন, আমাদের ওই দেশ স্বাধীন করে দেওয়া পর্যন্তই আমাদের দায়িত্ব। স্বাধীন করার পরে আপনি জেআরবি রেজ করবেন, রক্ষী বাহিনী বানাবেন, আর্মিকে বোঝা দিবেন না, জুতা দিবেন না, খাওয়া দিবেন না, বেতন দিবেন না, আর্মিকে গভর্নরদের গার্ড গার্ডে পাঠাই দিবেন, জিয়াউর রহমানের মতো লোককে আপনি মূল্যায়ন করবেন না, তাকে সেনাপ্রধান না করে তার জুনিয়রকে সেনাপ্রধান করবেন। এই তো ইতিহাস আমাদের। ঠিক পাঁচই আগস্টের ব্যাপারেও একই ঘটনা ঘটেছে আমাদের সাথে। আমাদেরকে একদম অবহেলার পাত্র করে রেখেছে যারা এই দেশটাকে একটা শান্তি দিতে পারে স্টেক হোল্ডার হিসেবে, একটা আপনার দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে উইদিন নো টাইমস ঠিক করে দিতে পারে, তাদেরকে আপনি অবহেলার পাত্র করে রেখেছেন। তাদের বিরুদ্ধে অসংখ্য লেসপেন্সার লাগিয়েছেন যাতে আর্মির বিরুদ্ধে দিবা রাত্র খালি আপনার বয়ান দিতে থাকে, ইন্ডিয়ার বয়ান। সেই ইন্ডিয়ার বয়ানগুলোই আমাদের কিছু সংখ্যক বিভ্রান্ত অফিসাররা প্রচার করছে বিভিন্ন মাধ্যমে। তারা একবারও ভাব ভাবছে না আজকে সিভিল প্রশাসনের যে অন্যায় অবিচার, যে দুর্নীতি তারা করেছে, একজন সিভিল প্রশাসনের লোক পাবেন না তাদের সিভিল প্রশাসনের বিরুদ্ধে কথা বলেছে। আপনি পাবেন না একজন পুলিশ অফিসার, পুলিশের যে নির্মম অত্যাচার, নিপীড়ন, ঘুষ, দুর্নীতির বিরুদ্ধে একজন পুলিশ অফিসার কথা বলেনি কিন্তু, এবং প্রশাসনে বলেনি। বলেছে কারা? এই আমাদের সেনাবাহিনী থেকে রিটায়ার্ড কয়েকজন অফিসার, তারা রাত দিন ইন্ডিয়ার তৈরি বয়ানগুলো তারা প্রচার করছে। দুঃখ তাদের জন্য, কষ্ট হয় তাদের।
বলেছে পুলিশের দু একজন কর্মকর্তারা বলেছে, আমরা জানি যে জনাব জিল্লুর রহমান, ব্যারিস্টার জিল্লুর রহমান দেশের বাইরে থেকে যথেষ্ট বলেছেন, কিন্তু তাকেও কোনোভাবে মূল্যায়ন করা হচ্ছে বলে মনে হয় না। তিনিও এখনো পর্যন্ত তার
তো এই দুঃখ, কি বলবো ভাই, কাকে বলবো, কাকে বলবো এই কথা? এই যে আমাদের আত্মঘাতী খেলায় আমরা লিপ্ত।
না ঠিক আছে, এখনো আসলে এখনো বৈষম্য।
এখন জুলাই সনদে, জুলাই সনদে সাগর ভাই, জুলাই সনদ।
আর শুনুন শুনুন জনাব হক, এখনো পর্যন্ত এখনো পর্যন্ত বৈষম্য, যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছিল, সেই বৈষম্য, সেই কোটার আন্দোলন যেটি বৈষম্যের কারণে শুরু হয়েছে, বৈষম্যের প্রেক্ষাপটের কারণে আমরা সবাই এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলাম, সেই বৈষম্যের আন্দোলন এখনো শেষ হয়নি। বুঝতে পেরেছি আপনার কথা থেকে সেটি স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে, এখনো পর্যন্ত সেই বৈষম্য যায়নি সমাজ থেকে, রাষ্ট্র থেকে এবং বিভিন্ন স্তর থেকে। এটি নিয়ে যুদ্ধ আমার কাছে মনে হয় এখনো চলমান, আরো সামনে এগিয়ে।